শীতকাল মানে কমলা লেবু, আমরা সকলেই জানি, কিন্তু শীতকালে আম পাওয়া যায় অবাক করার বিষয়। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম সংলগ্ন এলাকায় একজন ব্যক্তি ঠেলায় করে বিক্রি করছেন আম। লম্বা লম্বা সাইজের সেই আম যেমন স্বাদ তেমন খেতে। নাম তোতাপুরি, ব্যাঙ্গালোরের আম, যেমন দেখতে তেমন স্বাদ, এমনটাই জানাচ্ছেন সেই আম বিক্রেতা। তবে দামটা একটু বেশি। এই প্রসঙ্গে সংশ্লিষ্ট আম বিক্রেতা জানিয়েছেন, 220 টাকা করে কিলো প্রতি আম। মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে, ক্রেতারা নিচ্ছেন সেই আম। 700 থেকে 800 গ্রামের ওজন রয়েছে এক একটি আমের।
দাদা, এখন তো আমের সিজন না, তাও দেখা যাচ্ছে আম। এটা কোথাকার আম?
এটা আমরা ব্যাঙ্গালোর, সব ব্যাঙ্গালোরের আম।
হ্যাঁ, ব্যাঙ্গালোরের। কী নাম আমের?
এটা বলে হলো তোতাপুরি বলে।
তোতাপুরি। তো আপনি কোথার থেকে নিয়ে আসছেন আমটা?
আমরা সুপার মার্কেটে নিয়ে আসি।
কত টাকা করে কেজি? কত টাকা করে কেজি?
একটু তাকায় বলেন, এই ক্যামেরার দিকে
220 টাকা কিলো।
হ্যাঁ, 220 টাকা করে কেজি।
220 টাকা কিলো।
আচ্ছা, এক একটা আমের ওজন কত আছে?
700-800 আছে।
তো কেমন বিক্রি হচ্ছে?
এ টুকটাক বিক্রি হচ্ছে, বেশি হয় না।
আর স্বাদ কেমন আমের?
স্বাদ ভালো আছে।
দাদা, কিছু কম নেন।
আপনার নামটা?
আমার নাম শ্যামপাল।